এই ফিশ বারবিকিউটা যে খেতে কতটা মজার, এটা আসলে বাসায় যদি আপনারা না বানিয়ে খান তাহলে বুঝবেন না। আর একবার যদি এভাবে বাসায় বানিয়ে খান আর তাহলে কখনোই কিন্তু রেস্টুরেন্টে যাবেন না। আসসালামু আলাইকুম, মজাদার রান্নার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। রেস্টুরেন্টের চেয়ে বেশি টেস্টি করে খুব সহজ উপায়ে একটা ফিশ বারবিকিউ করে আজকে আমি আপনাদেরকে দেখাবো। ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু এই ফিশ বারবিকিউটা করা যাবে আর খুব সহজ উপায়ে করা যাবে, আর এটা খেতে কিন্তু রেস্টুরেন্টের চেয়ে বেশি টেস্টি হবে। তো চলুন আমরা পুরো ভিডিওটা একবার না টেনে দেখে আসি। ফিশ বারবিকিউ করার জন্য আমি দুইটা সুরমা ফিশ নিয়েছি। অনেক সুরমা ফিশ আছে যে এই অংশটা অনেক মোটা থাকে, স্কিনটা অনেক মোটা থাকে, তো ওই মাছটা কিন্তু খেতে বেশি ভালো লাগে না। আর এইটার দেখুন স্কিনটা কত পাতলা, তো এটা অনেকটা টোনা ফিশের মতো, এটা টেস্ট আমার কাছে অনেকটা টোনা ফিশের মতো লাগে। তো এই ফিশটাকে আমি এখন আগে কাট করে নিব। ফিশটা আমি দেখুন ভিতর থেকে খুব ভালো করে কিন্তু আগে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ফিশটাকে আমি একটু ফার্স্টে কাট করে নিব। তো ছুরিটা একটু ধারালো ছুরি নিতে হবে, আর আমি এমনভাবে কাট করব যাতে ভিতরে যে কাঁটাটা আছে এই কাঁটাটা পর্যন্ত যায়। দেখুন কাঁটাটা পর্যন্ত কিন্তু আমি নিয়েছি। মাছটা দেখুন খুব ভালো করে আমি কাট করে নিয়েছি, একদম কাঁটাটা পর্যন্ত কিন্তু আমি কাট করেছি। আর কাঁটাটা কিন্তু ভিতর থেকে কাট করে ফেলা যাবে না। তো এই অংশটাকে আমি একটু কেটে নিব কেচি দিয়ে, এতে করে ম্যারিনেশন করার সময় মশলাটা ভিতরে খুব ভালোভাবে যাবে। এখন একটা টিস্যুর সাহায্যে আমি ফিশটার মধ্যে যে অতিরিক্ত পানিটা আছে এই পানিটাই মুছে নিব। অতিরিক্ত পানি যদি আমি মুছে না নেই তাহলে ফিশটাকে যখন আমি ম্যারিনেশন করব মশলাটা কিন্তু ভিতরে খুব ভালোভাবে ঢুকবে না। এই মাছটাকেও টিস্যু দিয়ে মুছে নিব। ম্যারিনেশনটা করার জন্য আমি একটা মশলা তৈরি করে নিব। আমি 2 চা চামচ দিয়ে দিলাম টক দই। টক দইটাকে পানি ঝরিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। এখন এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। এই লেবুর রসটা কিন্তু অবশ্যই ফ্রেশ লেবুর রস দেওয়ার চেষ্টা করবেন, এত করে মাছের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। রসুন বাটা নিয়ে নিচ্ছি আমি 1 চা চামচ, আদা পেস্ট নিয়ে নিচ্ছি 1 চা চামচ, ঝালের জন্য আমি লাল মরিচের গুঁড়ো নিচ্ছি 1 চা চামচ, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি আমি অল্প একটু। কালারের জন্য দেখুন আমি অল্প একটু রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। এই রেড ফুড কালারটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু টেস্টিং সল্ট। আপনারা এই টেস্টিং সল্ট যদি না চান নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। সয়া সস দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ। আমি বারবিকিউ সস নিয়েছি, এই বারবিকিউ সসটাও দিয়ে দিব 1 চা চামচ। এখন টমেটো কেচাপও দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আমরা যেহেতু বারবিকিউ করব তাই বারবিকিউর মশলাটা নিয়েছি। এখন আমি বারবিকিউ মশলাটা দিয়ে দিব। দেখুন 1 চামচ কিন্তু আমি একদম ভরে ভরে নিয়েছি, 1 চামচ বারবিকিউ মশলা আমি দিয়ে দিচ্ছি। এখন লবণ দিচ্ছি আমি অল্প একটু, আধা চা চামচ পরিমাণ। মশলাটা খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। তো এখন মুখে দিয়ে একটু দেখবো আমি যে লবণ পরিমাণ ঠিক আছে কিনা। আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, কিন্তু আমি এই পর্যায়ে কিন্তু সরিষার তেলটা অ্যাড করব না। আমি যখন ফিশটা ফ্রাই করব তার আগে সরিষার তেলটা অ্যাড করব। মাছের যে কাট করা অংশগুলো আছে এগুলোতে খুব ভালো করে এভাবে কিন্তু দিয়ে নিতে হবে। মশলাটা যদি ভালো করে না মাখাই আর ভিতরটা পর্যন্ত যদি মশলাটা না যায় মাছের, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এই জন্য দেখুন আমি ভিতরটা পর্যন্ত একদম মাখিয়ে নিচ্ছি। তারপরে দেখুন ভিতরের সাইডে মশলাটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি মাছটাকে সাথে সাথে বারবিকিউ করতে চান তাহলে পলে করে নিতে পারেন 10-15 মিনিট রেস্টে রেখে, বা আগের দিন করে রাখবো, যখন আমরা বারবিকিউ করবো তার আগে থেকে রেডি করে রাখবো, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মাছটাকে ফ্রিজে নর্মাল চেম্বারে রাখতে হবে। ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দেবো। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাতে যখন ফ্রাই করব তখন আমি আপনাদের সাথে আবার শেয়ার। ফিশ বারবিকিউ করার জন্য যে ফিশটা আমরা মেরিনেশন করে নিয়েছিলাম, এই ফিশটাকে আমরা এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন ফিশটাকে আমরা আগে থেকে সব কিছু দিয়ে মেরিনেশন করেছিলাম, তো সরিষার তেলটা দেই নাই, তো আমরা এখন কিছুটা সরিষার তেল দিয়ে দিব। এই বারবিকিউর মধ্যে কিন্তু অবশ্যই সরিষার তেল দিতে হবে। দেখুন আমি মোটামুটি বেশ খানিকটা সরিষার তেল দিয়েছি। এখন এই সরিষার তেলটাকে আমি ফিশটার মধ্যে মাখিয়ে নিব। এই মশলাটাকে তেল সহ আমি খুব ভালো করে মিশিয়ে নিব। প্রথমে যদি আমরা তেলটা দিতাম তাহলে মাছের মধ্যে কিন্তু মশলাটা খুব ভালো করে কোট হতো না, ছেড়ে ছেড়ে দিত। তো এই জন্যই কিন্তু তেলটা আমি এখন ফ্রাই করার সময় দিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে কিন্তু এই বারবিকিউটা করতে হবে। এখন যে কাজটা আমি করব, দেখুন মাছের উপর থেকে মাছটা ফ্রাই করার আগে মাছের উপর থেকে এক্সট্রা যে মশলাটা আছে এটা প্রথমে আমি দিয়ে দিব না। দেখুন হাত দিয়ে এক্সট্রা মশলাটা আমি একটু নামিয়ে নিব। খুব বেশি মশলা যদি আমি প্রথমে দিই তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। ফার্স্টে তেলটাকে আমি গরম করে নিয়েছি, গরম করে কিন্তু মাছটাকে দিতে হবে। এখন মাছটাকে আমি দিয়ে দিলাম, দুটো মাছই কিন্তু দিয়ে দিচ্ছি। এখন আমি একটা ব্রাশের সাহায্যে মাছের উপরে এভাবে তেলগুলো উঠিয়ে দিব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে কিন্তু দুইটা পিঠই খুব ভালো করে ভেজে নিতে হবে। এই ফিশ বারবিকিউটা খেতে কিন্তু খুবই মজা লাগে, অসম্ভব মজার কিন্তু এটা খেতে। তো আপনারা চাইলে কিন্তু বাসায় বানিয়ে নিতে পারেন। আমি আমার সব ভালো লাগা রান্নাগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি ফার্স্টে কিন্তু বাসায় বানাই, খাই, তারপরে দেখি, তারপরে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি কিভাবে জিনিসটা বানালে খুব টেস্টি হয় বা পারফেক্ট হয়, সেভাবে কিন্তু আমি চেষ্টা করি দেখানোর জন্য। আপনারা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না কিন্তু আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। কোনো কিছু জানতে চাওয়ার থাকলে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব কমেন্টসের অ্যান্সার দিতে। একটা পিস যখন হয়ে যাবে মাছটাকে খুব সাবধানে উল্টে দিতে হবে যাতে ওই পিঠটা ভেঙে না যায়। দেখুন কতটা সুন্দর আসছে, একদম বার্ন বার্ন হয়েছে। একটু বার্ন করে নিতে হবে, কারণ বারবিকিউ কিন্তু একটু বার্ন না হলে ভালো লাগে না খেতে। এখন আমি কেয়ারফুলি এই মাছটাকে উল্টে দিব। এখন আবার ওই তেলগুলোকে আমি উপরে উঠিয়ে দিব। তো একটু অল্প আছে, একটু ধৈর্য ধরে মাছটাকে ভেজে নিতে হবে খুব সুন্দর করে। যে মশলাটা আমাদের বেঁচে গিয়েছিল এই মশলাটা এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে একটু মশলাটাকে ফ্রাই করে নিব, কারণ এই মশলাটা খেতে কিন্তু খুবই টেস্টি। আর এটা যদি আমি তখনই মাছের মধ্যে পুরো মশলাটা দিয়ে দিতাম তাহলে কিন্তু মশলাটা পুড়ে যেত। এই জন্য আগে মাছটাকে আমি ফ্রাই করে নিয়েছি, তারপর আসলে মশলাটাকে আমি এখন একটু কুক করে নিব। বাটিটা ধুয়ে একটুখানি পানি আমি দিয়ে দিচ্ছি। মশলাটা যদি ভালো করে কুক না হয় তাহলে কিন্তু একটা কাঁচা ফ্লেভার আসবে। তেলটা দেখুন মশলা থেকে আলাদা হয়ে গিয়েছে। এখন মাছটাকে আমি এখন দিব।
দিয়ে আবার একটু কোট করে নিব। এই মশলাগুলি আমি আবার মাছটার উপরে উঠিয়ে দিব, তাতে করে মাছের ভিতরটা খুব সফট আর জুসি থাকবে। চুলার আঁচটা একদম লো করে দিয়ে কিন্তু এই কাজটা করতে হবে। যদি এখন বাড়িয়ে দিই তাহলে মশলাটা পুড়ে যাবে। তোমার বারবিকিউটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন জাস্ট মশলাটাকে আমি একটু উঠিয়ে দিব। উঠিয়ে তারপরে এপিট ওপিট দুই পিঠে মশলাটাকে ভালো করে লাগিয়ে নিব। লাগিয়ে তারপরে কি আমি নামিয়ে নিব। আজকে এখানে শেষ করছি, যেহেতু আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। তো আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে নতুন কোন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।